সিআইটিইউ অনুমোদিত ত্রিপুরা মিড ডে মিল ওয়ার্কার ইউনিয়নের পক্ষ থেকে সোমবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাশাপাশি দপ্তর অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করা হয়। প্রতি মাসের প্রথম সপ্তাহে বেতন মিটিয়ে দেওয়া, দশ মাসের পরিবর্তে বারো মাসের বেতন প্রদান, বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সঙ্গতি রেখে বেতন বৃদ্ধি সহ মোট দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। ত্রিপুরা মিড ডে মিলের ওয়ার্কার ইউনিয়নের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা এদিন প্রথমে মিছিল করে শিক্ষা ভবনের সামনে যায়, তারপর তারা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। সেখান থেকে এক প্রতিনিধি দল শিক্ষা ভবনে গিয়ে দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য সহ অন্যান্যরা। বিক্ষোভ কর্মসূচিতে আলোচনা করতে গিয়ে পাঞ্চালী ভট্টাচার্য বলেন, সোমবার থেকে লোকসভার অধিবেশন শুরু হয়েছে। সহসায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন। সেই বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয় কিনা দেখা হবে। অর্থ বরাদ্দ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আজকে থেকে দিল্লিতে লোকসভার অধিবেশন শুরু হয়েছে, বাজেট আসবে সামনে, পূর্ণাঙ্গ বাজেট আসবে। আমরা লক্ষ্য করব সেখানে মিড ডে মিল কর্মী, আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের টাকা বরাদ্দ করা হয় কিনা।